রসুলপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে বাস করত ছোট্ট ছেলে রবি। রবি ছিল ডানপিঠে ও কৌতূহলী। রবি সারাদিন বন্ধুদের নিয়ে খেলা করত।
তাই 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 মামা বাড়ি যাই।
মাঠে গরু চড়াতে যেত, কখনো একা একা বনে বাদারে ঘুরে বেড়াত। একদিন রবি তার দিদুর পুরনো একটা ট্রাক খুলে দেখছিল। তখন ওর ভিতরে একটি রুপালি রুমাল খুঁজে পায়। রবি রুমালকে নিয়ে তার দিদুর কাছে আসে। দিদি বলে, এই রুমালটি জাদুর রুমাল। এই রুমালের কাছে মন থেকে কিছু চাইলে সেটা পূরণ হয়। তখন রবি রুমালটি নিয়ে ছুটে বাইরে বেরিয়ে আসে।
দেখি তো রুমালটি সত্যি কাজ করে কিনা।
একটি গাছের নিচে বসল। বসে রুমালটি নিয়ে ভাবতে থাকে কি চাওয়া যায়, চাইলে সত্যিই পাওয়া যাবে কিনা।
একবার চেয়েই দেখি কি হয়।
এরপর সে চোখ বন্ধ করে বলতে থাকে, যদি আমি একটি ঘোড়া পেতাম। তখনই সেখানে সত্যি সত্যি একটি লাল ঘোড়া এসে উপস্থিত হয়। ঘোড়াটি দেখে রবি অনেক খুশি হয়। এরপর সে মনে মনে বলে, যদি এক প্যাকেলেট রসগোল্লা পেতাম। সাথে সাথে তার সামনে এক প্লেট রসগোল্লা চলে আসে। রবি ভাবতে থাকে আর কি চাওয়া যায়। তখনই ওখানে রবির দিদু আসে এবং রবিকে বলে, বেশি কিছু চাইলে রুমালটা রাগ করে আমাদের থেকে চলে যাবে, তার থেকে তুমি এমন কিছু চাও যাতে তোমার ভালো হয়। তখন রবি একটু ভয় পেল এবং মনে মনে বলল, আমি যদি সত্যি সত্যি বুদ্ধিমান ও ভালো ছেলে হতাম। হঠাৎ রবি অনুভব করল তার মন শান্ত হয়ে গেছে এবং তার দুষ্টুমি করতে একদম ইচ্ছে করছে না। তখন রবি বলে, আমার আর কিছু দরকার নেই। তখন সব কিছু উধাও হয়ে যায়। রবির দিদু মনে মনে হাসে আর বলে, আসল জাদু তোমার মনে ছিল, রুমালে নয়। তখন রবি বুঝতে পারে আসল জাদু মানুষের মন ও বুদ্ধি। তখন রবি খুশি হয়ে নাচতে লাগলো।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন।